শুভ সকাল সবাইকে। আজকে শ্রী শ্রী ভারত সেবা সংঘের প্রত্যেক বছর প্রভাত ফেরি হয়, কিন্তু এই বছর অনেকটা দেরি করে হয়েছে। তো আগে অনেক লোক থাকতো, কোনো কারণে এখন অত লোক হয় না। যাই হোক, সকালবেলা এইসব দেখে বেশ ভালোই লাগছিল। আর আজকে দুপুরবেলা কিন্তু আশ্রমে প্রায় প্রচুর প্রচুর অনেক মানুষ ভোগ খায়। যারা যারা তোমরা ভোগ খেতে চাও তারা দুপুরবেলা চলে আসবে।